আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত এইচএসসি 26 এবং 27 উভয় ব্যাচের জন্য। কেননা আমি জানি তুমি এইচএসসি 26 হও বা 27 হও, তোমাদের কিন্তু এখনই অনেক একটা সিলেবাসের যে গ্যাপ আছে এটা সৃষ্টি হয়ে গেছে। আর তোমরা মনে মনে চাচ্ছ একটা কামব্যাক দিতে। তোমরা চাচ্ছ যে আমি ফার্স্ট ইয়ারের পড়া শেষ করে ফেলবো, যারা এইচএসসি 27-এ আসো, আর 26-এ তো ফার্স্ট ইয়ারের পড়া তো আছেই, পাশাপাশি সেকেন্ড ইয়ারের পড়া বাকি আছে। এখন কিভাবে তুমি 27 বা 26 যেই ব্যাচের হয়ে থাকো না কেন সিলেবাস শেষ করতে পারবে একদম সংক্ষিপ্ত সময়ের মধ্যে, বা কিভাবে একটা কামব্যাক দিবে, এটা নিয়ে আমরা পুরো ভিডিওতে আলোচনা করব। কি কি স্টেপ ফলো করব, কিভাবে করব, কিভাবে আমরা সিলেবাস শেষ করব, এইগুলো আমরা জানবো। সুতরাং মনোযোগ দিয়ে একটু ভিডিওটা শোনো, আশা করছি তোমাদের উপকার আসবে। দেখো, সবার আগে এখন তুমি এইচএসসি 26 হলে তোমার কাছে কিন্তু এইচএসসি পর্যন্ত আর বেশি সময় নাই। তুমি ধরতে পারো যে 4 মান্থ রাফলি সময় আছে। ওকে, 4 মান্থ সময় আছে তোমার এইচএসসি পরীক্ষার জন্য। এটা হচ্ছে এইচএসসি 26, এইচএসসি 26। আমি একটু এটা একটু বাড়ায় নিই। আর আমি ভাবলাম যে এইচএসসি 27-এর যদিও টাইম আছে, কিন্তু তুমি কিন্তু এখন থেকে সিরিয়াস হবা। কেননা তুমি একাডেমিকের পাশাপাশি অ্যাডমিশন প্রিপারেশনটাও সেরে ফেলবা। কারণ হচ্ছে তোমার সিরিয়াসনেস আনা দরকার। তুমি কি করবা, তুমি একটা কামব্যাক দিবা। সুতরাং এখন থেকে তো সিরিয়াস হওয়া লাগবে। এখন এই জন্য সবার আগে আমার কি করতে হবে, যে আমার কি কি অপূর্ণতা আছে বা কমতি আছে এটা হচ্ছে খুঁজে বের করতে হবে। এখন কিভাবে খুঁজে বের করবা, এটা হচ্ছে এই যে সিলেবাস রিভিউ, এটা আমার কি করবে, আমার কমতি কি আছে, কমতি এটা আমাকে খুঁজতে সাহায্য করবে। তুমি সবার আগে বইটা নিবা, বইটা নিয়ে প্রত্যেকটা বই বাংলা থেকে শুরু করবা, তারপরে ইংরেজি। অর্থাৎ শুরুতে আমি বলবো যে যেই সব বিষয় তোমার সহজ মনে হয় আগে কোনটা ধরবা, সবার আগে সিলেবাস রিভিউ করা শুরু করবা সহজ দিয়ে, সহজ ইজি। কারণ তুমি যদি আগেই কঠিনটা ধরো, যে দেখবা কি যে কিছুই পারো না, তখন ডিপ্রেসড হয়ে পড়বা, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়বা, আর কিছু রিভিউ করবা না। এই কারণে আগে সহজটা দিয়ে শুরু করবা। সহজের কোন কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়ো, কোনগুলো একটু পড়লেই হয়ে যাবে, এগুলো আগে আলাদা করবা। আলাদা করার পরে হচ্ছে তোমার মেইন কাজ হচ্ছে নোট করা যে কোনগুলো তুমি পারো না, পারো না মানে একদমই পারো না। এই একদমই পারো না এটা কিন্তু সকল বিষয় থেকে বের হবে না। এটা কোন জায়গা থেকে বের হবে জানো? এটা বের হবে তোমার বাংলা, ইংলিশ, তারপরে তোমার আইসিটি আর গ্রুপ সাবজেক্টে, যেমন তুমি যদি মানবিকের হয়ে থাকো তোমার ইকোনমিক্স থেকে বের হইতে পারে। যেমন আমি যখন কলেজে ছিলাম আমার বের হইতো লজিক থেকে, আইসিটি, তারপর ইকোনমিক্স, লজিক, মানে যে যার সাবজেক্ট যেগুলো আগে পারো না ওইগুলোকে নোট ডাউন করবা। কারণ হচ্ছে তোমার কিন্তু পরীক্ষায় এবার ফুল সিলেবাসের উপর পরীক্ষা হবে আর সকল সাবজেক্টে তোমার অ্যাপিয়ার হওয়া লাগবে। সুতরাং তোমার ভালোভাবে এখানে একটা সিলেবাস অ্যানালাইসিস করা লাগবে। এখন দেখো, যখন তুমি পারো না এগুলো সিলেক্ট করে ফেললা, এখন কোন কোন চ্যাপ্টারগুলো পারো না, সিলেবাসে কোনগুলো বেশি দরকার, এগুলো আগে দেখবা। এখানে তোমাকে আমি একটা ছোট্ট ট্রিক বলে দিই। তুমি কি করবা জানো, জাস্ট টেস্ট পেপার আছে না, টেস্ট পেপার খুলবা, পড়ার জন্য না, দেখবা যে কোন কোন টপিক থেকে বারবার বোর্ড কোশ্চেনের পরীক্ষা আসে, কোন কোন টপিক থেকে আসে, ওইগুলো কি করবা, ওই টপিকগুলো চ্যাপ্টার ওয়াইজ লিখে রাখবা। একটা নোট খাতা নিবা, এই টপিকগুলো আমার ইম্পর্টেন্ট। সাপোজ তোমার সোশিওলজির পঞ্চম চ্যাপ্টার এখানে তুমি লিখে রাখবা যে এইগুলো এইগুলো দরকার। হ্যাঁ, যদি লিখতে সমস্যা হয় তাহলে আরেকটা সলিউশন আছে, এক মিনিট আমি দেখাই। এই যে এই সাজেশন বইটা তুমি রাখতে পারো। এইখানে কি আছে দেখো, এইখানে প্রত্যেকটা চ্যাপ্টার বাংলা, ইংলিশ, আইসিটি সহ মানবিকের যেই যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটার তোমার যা যা দরকার ওইগুলো হচ্ছে তোমার ক নাম্বারের জন্য কোনগুলো, খ নাম্বারের জন্য কোনগুলো, গ নাম্বারের জন্য কোনগুলো, ওগুলো হচ্ছে তুমি এইখানে পেয়ে যাবা। সুতরাং তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করার দরকার নাই। আর যদি টেস্ট পেপার থাকে তাহলে তুমি এইভাবে লিখে নিবা, আর যার না থাকে আমি বলবো যে এই বই এটা হচ্ছে সাজেশন আর এটা হচ্ছে সাজেশনের সলিউশন, এই দুইটা বই তুমি রাখতে পারো। এখন দেখো, আমি বলবো মানবিক স্টুডেন্টদের এই দুইটা বই রাখা ফরজের মতো, কারণ তোমার অনেক কষ্ট কমায় দিচ্ছে। পাশ করার জন্য কোনগুলো পড়তে হবে মাস্ট, তারপর এ প্লাস পাওয়ার জন্য কোনগুলো পড়তে হবে মাস্ট, এগুলো সব কিন্তু এই বই দেওয়া আছে। যাই হোক, যখন আমার এগুলো অ্যানালাইসিস করা শেষ, এখন হচ্ছে আমার পড়া লাগবে। সুন্দর করে একদিক থেকে পড়া শুরু করা লাগবে। আগে অগ্রাধিকারের ক্রম ঠিক করবা যে কোনগুলো আগে পড়বা, যেগুলো ওই যে অ্যানালাইসিস বুকে আমি যেগুলো দেখলাম বা টেস্ট পেপার দেখলাম যেগুলো বারবার আসে ওইগুলো আমি সবার আগে পড়বো। সবার আগে কিভাবে পড়বো? ভালোভাবে। এখন তুমি কি মুখস্থ করবা? এই একটা প্রশ্ন সবার কাছে থাকে না? না ভাইয়া, মুখস্থ করার কিন্তু সময় সেই, আগে বুঝে পড়তে হবে। যেমন তুমি বাংলার কিছু টপিক আছে ওগুলো মুখস্থ করতে হবে, শব্দার্থ টিকা মুখস্থ করতে হবে, এগুলো তো মুখস্থ করার উপায় নাই। কিন্তু grammar, Bangla grammar, English grammar এগুলো তোমার বুঝে পড়তে হবে। ইংলিশ টেক্সট বুকের ক্ষেত্রে ওয়ার্ড মিনিং তোমার মুখস্থ করা লাগবে। অর্থাৎ তোমার জানতে হবে কোন জায়গায় তুমি মুখস্থ করবা আর কোন জায়গায় তুমি জেনে পড়বা, এই ব্যাপারটা মাথায় রাখবে। এখানে তোমরা কিন্তু একটা ভুল করো। তারপর আসো স্টাডি রিসোর্স সংগ্রহ। এখন এক একটা জিনিস এক এক জায়গা থেকে পড়া লাগে, ঠিক না? এখন রিসোর্সটা কোথা থেকে পাবা? এখন যাদের ক্লাস আছে, বিশেষ করে HSC 26 যারা আছো, তোমাদের কিন্তু অলরেডি ক্লাস শেষ, তোমরা ক্লাস পাবা কই? তোমাকে বুঝায় দিবে কে? তোমার তো বোঝানোর মতো কিছু দরকার। আর মানবিকের কথা যদি বলি, ইন্টারনেটে তুমি অনেক কিছু যে পাবা ওইরকম না। যেমন সায়েন্সের ক্ষেত্রে কি হয়, তুমি যা পাও, বায়োলজির একটা চ্যাপ্টারের সমস্যা তুমি ইন্টারনেটে সার্চ দিলে শত শত টপিকস বা শত শত ভিডিও চলে আসে। কিন্তু মানবিকের সময় তুমি মনোবিজ্ঞানের একটা চ্যাপ্টার লিখে সার্চ দাও তো কয়টা চ্যাপ্টার পাবা, কয়টা ভিডিও পাবা? পাবা না। আবার ওইটা বুঝবা কিনা সেটাও সন্দেহ। সুতরাং তোমার এই ক্ষেত্রে একটা কি করতে হবে, একটা কম্প্যাক্ট কোর্স রাখতে হবে। এই কম্প্যাক্ট কোর্স হচ্ছে 26-এর জন্য আমাদের এই যে এইটা সে রিভাইভ কোর্স, আর 27-এর জন্য তো আমার মেইন কোর্স আছে। এই দুইটা কোর্স তুমি অবশ্যই রাখবা। এতে কি হবে, এখানে বাংলা আছে, ইংলিশ আছে, সাধারণ জ্ঞান আছে, সাধারণ জ্ঞান অ্যাডমিশন সেগমেন্ট আছে, বাংলা আছে, ইংলিশ আছে, আইসিডি আছে, তার পাশাপাশি মানবিকের প্রায় সকল সাবজেক্ট এখানে দেওয়া আছে। 11টার অধিক সাবজেক্ট এখানে দেওয়া আছে। শুধুমাত্র যে প্রথম পত্র এটা না, প্রথম পত্রের উপরে ক্লাস আছে, দ্বিতীয় পত্রের উপরে ক্লাস আছে, 800-র অধিক ক্লাস। এই ক্লাসের মধ্যে আবার অ্যাডমিশন ক্লাসও আছে। অ্যাডমিশন ক্লাস কাদের জন্য? এই যে 27-এর জন্য। কারণ কি তুমি তো আজকে থেকে কামব্যাক দিবা, এখন কামব্যাক দিলে আশা করা যায় তোমার মোটামুটি আগামী 6 মাসে তোমার সিলেবাস শেষ হয়ে যাবে। তারপরে তুমি আস্তে আস্তে অ্যাডমিশনের দিকেও ফোকাস করতে পারবে একটু একটু করে। ওই অ্যাডমিশন ক্লাসটা এখানে আছে। তার পাশাপাশি 26-27 উভয়ের জন্য দাগানো বই আছে। কারণ কি দাগানো বই আমাদের এক একটা চ্যাপ্টার তো অনেক বড়, এখন কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট দাগানো বইগুলো কিন্তু এখানে পেয়ে যাবা। তার পাশাপাশি আরো কি আছে, তোমার টেস্ট পেপার সলভিং ক্লাস আছে। আমরা কিন্তু নিত্য নতুন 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 ক্লাস দিচ্ছি। এবার যেহেতু টেস্ট পেপারের উপরে আপডেট বই আসতেছে বাজারে, আমরা কিন্তু আপডেট বইয়ের উপর আবার আপডেট ক্লাস দিচ্ছি। এগুলো কিন্তু তোমার এইচএসসিতে ভালো রেজাল্ট করার জন্য খুবই দরকার। কামব্যাকের জন্য তোমার একটা গুছানো একটা রিসোর্সের কোনো বিকল্প নাই। ওকে, এই গেল। তারপরে আরেকটা হচ্ছে ন্যারো the distraction. Distraction বলতে কি কি? ডিস্ট্রাকশন বলতে পারে আমরা মোবাইল ফোন এক নাম্বারে, ডিস্ট্রাকশন বলতে পারে আমরা প্রেম, নারী, পুরুষ, এগুলোকে আমাদের ডিস্ট্রাকশন, আমাদের আসক্তি। এই আসক্তি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ কি দেখো, এই আসক্তির পিছনে আমরা কত সময় দেই। আমরা যদি আমাদের ফোনের স্ক্রিন অন টাইম যাই, আমি বলতে পারবো মিনিমাম হলো তোমার স্ক্রিন অন টাইম 6 ঘন্টা। এই 6 ঘন্টা যদি তুমি লেখাপড়ার পিছনে দিতা, তোমার কি সিলেবাস শেষ হতো না? হ্যাঁ হতো। তুমি এখন থেকে এই স্ক্রিন অন টাইমটাকে স্টাডিতে দিবা, স্টাডিতে দিবা, তাইলে দেখবা কি যে তোমার কামব্যাক এমনি হয়ে গেছে। তুমি যদি এই কলেজ লাইফে মোবাইলটাকে জাস্ট একটু কন্ট্রোল করতে পারো, দেখবা যে তোমার হাতে সময়ের অভাব নেই, তোমার যত রকমের কামব্যাক আছে সব তুমি দিতে পারবা। তোমার একাডেমিক তো শেষ হবেই, অ্যাডমিশনও শেষ হয়ে যাবে। কিন্তু শুধু তুমি মোবাইল ফেলে রাখলা, তার ঘুমাইলা, এটা তো হবে না। তোমার হার্ডওয়ার্ক করতে হবে, কনসিস্টেন্ট থাকা লাগবে যে আমি দৈনিক 2 ঘন্টা হলেও লেখাপড়া করব, এই মানসিকতা থাকা লাগবে। আমি বলি কথার কথা, এইচএসসি 27-এর জন্য তোমার অল্প পড়লে হবে, অল্প কতক্ষণ? 4 ঘন্টা আমি বলতে পারি মিনিমাম। হ্যাঁ, এইচএসসি 27-এর জন্য, কিন্তু এটা 27-এর জন্য 27। আর আমি যদি এইচএসসি 26-এর কথা বলি, 26-এর জন্য কতক্ষণ? 26-এর জন্য এখন মিনিমাম 8 ঘন্টা, এর ডাবল। কারণ কি তোমার এখানে প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে, পড়ার পর টেস্ট পেপার সলভ করতে হবে, তারপর নিজের মতো গুছিয়ে নোট করতে হবে, এইসবের টাইম যাবে না? যাবে কিন্তু। তার পাশাপাশি এখন তুমি হ্যাঁ কষ্ট করতে রাজি আছো, কিন্তু তোমার স্বাস্থ্য যদি ভালো না থাকে তুমি কি কষ্ট করতে পারবা? কখনোই সম্ভব না। এই কারণে তোমার স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা কিন্তু আমাদের মেন্টাল হেলথের সাথে পুরোপুরি জড়িত। আমাদের স্বাস্থ্য ভালো থাকলে আমার লেখাপড়া করতে ভালো লাগবে, লেখাপড়া আমাদের মাথায় ঢুকবে। এই কারণে নিয়মিত নামাজ পড়বা, একটু এক্সারসাইজ করবা, হালকা পাতলা ঘুরবা, বন্ধুদের সাথে আড্ডা দিবা, কিন্তু লিমিটেশনের মধ্যে। ওকে, এরা করলে আশা করা যায় যে তোমার মন মানসিকতা সব ভালো থাকবে, লেখাপড়ার একটা পরিবেশ সৃষ্টি হবে। আর ভালো লেখাপড়া করার জন্য, কামব্যাক দেওয়ার জন্য একটা ভালো পরিবেশের বিকল্প কিছু নেই। এই হচ্ছে কয়েকটা ব্যাপার, এগুলো যদি তুমি মেনে চলতে পারো, আমি মনে করি যে 2000 এই যে এখন 25-26 যেই সালে চলে আসলো, প্রায় আমাদের তো 27 সাল চলেই আসলো বলা যায়, হ্যাঁ 26 সাল চলে আসলো বলা যায়। এখন দেখো এই সেরা একটা কামব্যাক কিন্তু এখন দেওয়ার শ্রেষ্ঠ সময়, এটা তুমি 26 ব্যাচ হও বা 27 ব্যাচ হও। ওকে, এই হচ্ছে আজকের মূলত ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে এসেছে। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবে, চাইলে নোট করে রাখতে পারো, ভিডিওটা সেভ করে রাখতে পারো, তোমার যখন সময় হবে তুমি দেখবা। ওকে, তাহলে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।